বরং পাঁজি দেখে একটা ভালো দিন দেখে ছেলেদের নিয়ে ও বাড়ি চলে যাব।
সেই ভালো, তাই যা মা, তাই যা। হ্যাঁ রে, নরেন আসবে না?
কাশীপুরে ঠাকুরের অবস্থা একদম ভালো না মা। এই অবস্থায় আমি কি করে বলি বলতো ওসব ছেড়ে এখানে আসতে? আমি জানি বিলে পারবে না আসতে। তুমি তো জানো মা, ও যে কাজ ধরে সেটা সম্পূর্ণ না করে ছাড়ে না। আমাদের ও বাড়িতে ফিরে যাওয়া নিয়ে উকিলদের সঙ্গে যোগাযোগ করেছে, কাগজপত্র বানিয়ে উকিলদের পাওনা গন্ডা মেটানোর জন্য প্রেসে লেখা দিয়ে টাকা জোগাড় করেছে, মা ভাইদের দায়িত্ব পালন করেছে। এখনো ঠাকুরের সেবা করুক মা। দেখো মা, নিজের বাবার জন্য ও তো তেমন কিছু করতে পারেনি। গুরু বাবার চাইতে কম কি? তিনি তার ধর্ম বাবা। বিলে তার ধর্ম বাবার সেবা করে নিজের ধর্ম পালন করুক মা।
নরেন্দ্রনাথের মা ভুবনেশ্বরী দেবী ফিরে যাচ্ছেন নিজের স্বামী শ্বশুরের ভিটেতে। অন্যদিকে কাশীপুরে নরেন্দ্রনাথের ধর্মপিতা নরেন্দ্রনাথ যাকে মনে করতেন জীবনের ধ্রুবতারা, তিনি ঘটালেন এক ঘটনা, যুগান্তকারী যে ঘটনাকে কথামৃতকার শ্রীম যা অভিহিত করেছেন ঠাকুরের আত্মপূজা নামে।
ও দাদা, শুনছেন?
এটাই তো কাশীপুর উদ্যানবাটি। বাইরে থেকে অনেকবার দেখেছি, ভিতরেই প্রথম এলাম। দক্ষিণেশ্বরের ঠাকুর এখানেই আছেন? আমরা ঠাকুরের কাছেই এসেছি, দেখা করব।
আমরা কলকাতাতে থাকি।
আগে কখনো আসেননি বলছেন, ঠাকুরকে আগে দেখেছেন?
দেখেছি বই কি, তবে অনেক দিন আগে। আমরা আগে মাঝে মাঝে দক্ষিণেশ্বরে যেতাম, অনেক দিন বাদে আজকে গিয়েছিলাম।
আসলে আসলে ব্যবসা সূত্রে বাইরে বাইরে বেশিরভাগ সময় কাটাতে হয়, তাই দক্ষিণেশ্বরে সেভাবে আর আগের মতো যাওয়া হয়ে ওঠে না। আজ গিয়েছিলাম, ভেবেছিলাম মায়ের পুজোও দেব,
কিন্তু আমরা যাবার একটু আগে মায়ের ভোগারতি হয়ে মন্দির বন্ধ হয়ে গিয়েছে। তখন ঠাকুরের ঘরে যেতে গিয়ে শুনলাম ঠাকুর দক্ষিণেশ্বরে নেই, কাশীপুরেই আছেন। ভাবলাম মায়ের পুজো দেওয়া আর ঠাকুরের পুজো দেওয়া তো এক, তাই ঠিকানা জেনে এখানে চলে এলাম।
কিন্তু ঠাকুর তো কারো পুজো নেন না।
তা আমরা জানি। এগুলো যদি একটু ছুঁয়েও